কেন রেস্টুরেন্টের মতনই কেন? আপনার কি নিজের প্রতি বিশ্বাস নেই? রেস্টুরেন্টের থেকেও ভালো একটা চিকেন রেশমি কাবাব রেসিপি আজ আপনি শিখে নিন কিভাবে বানাবেন। বাড়ির লোক কিংবা গেস্ট খেয়ে কিন্তু আপনার তারিফ করবেই। একদম সহজ পদ্ধতিতে এই চিকেন রেশমি কাবাবটা আমি বানাবো। দেখে নিন কিভাবে এটা বানাচ্ছি। অত ঝামেলায় কেন যাবেন বলুন তো, তার থেকে খুব সহজে শিখে নিন। তো প্রথমেই যেটা করলাম, আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে লেবুর রস দিয়ে দিলাম, এখন একটু নুন অ্যাড করলাম। এরপর এর মধ্যে অ্যাড করব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি রেস্টুরেন্টের মতন অত ঝামেলাতেই যাব না, একটা সিম্পল রেসিপি অথচ কিন্তু দারুণ এটার স্বাদ। তো এরকম মাখিয়ে রেখে এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টা মতন। এটা হচ্ছে ফার্স্ট ম্যারিনেশন। এবার আধ ঘন্টা বাদে ফিরে এসে সেকেন্ড ম্যারিনেশনে যাচ্ছি। দিয়ে দিলাম হাঙ্কার্ড, এর মধ্যে এবার দেব বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম। তো রেশমি কাবাবে ফ্রেশ ক্রিমটা কিন্তু মাস্ট, এটা কিন্তু স্কিপ করবেন না। অনেকে এর মধ্যে ক্রিম চিজও দেয়, আমি ক্রিম চিজ অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো দেখুন, আমি অনেকটা পরিমাণে ফ্রেশ ক্রিম কিন্তু অ্যাড করলাম, তাহলে আরও ভালো খেতে হবে, এটা রেশমির মতন মোলায়েম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এর মধ্যে এখন অ্যাড করছি কাশ্মীরি লাল লঙ্কা, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার দেব কুচনো ধনে পাতা। খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তো দেখুন, এটা গেল সেকেন্ড ম্যারিনেশন। এটা এখন ঘন্টাখানেক এভাবে থাকবে ফ্রিজে। তো এখন আমি ফিরে আসলাম আবার। এর মধ্যে এখন আমি এটাকে চারকোল দিয়ে একটু ঘি দিয়ে তন্দুরের গন্ধটা আনার জন্য এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো এই প্রসেসটা কিন্তু করলে খেতে দুর্দান্ত লাগে। এরকম ঢাকা থাকবে কিছুক্ষণ, তারপরে এটাকে আবার ভালো করে মিক্স করে নিয়ে তারপরে স্কোয়ারে গেঁথে দেবো। তো একটা জিনিস আমি বলতে যেটা ভুলে গেছি, সেটা হচ্ছে গরম মশলা কিন্তু দেবেন, যেটা বলতে আমি ভুলেও গেছি আর ভিডিওটাও স্কিপ করে গেছি। যাই হোক, তো দেখুন কিছুক্ষণ বাদে আমি এবার স্কোয়ারে গেঁথে দিচ্ছি। এগুলো আমার কাঠের, আর এগুলো কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, মানে আধ ঘন্টার ওপরে। তো এবার এক এক করে এগুলোকে আমি স্কোয়ারে গেঁথে দিচ্ছি। এমনিতেই বোনলেস চিকেন নরম, তারপর এতক্ষণ ম্যারিনেশনে ছিল, তো ভীষণ ভালো সফট হয়ে গেছে, খুব বেশি দেরি কিন্তু লাগবে না। তো দেখতে পারলেন তো কোনো কিচ্ছু আমি আর দিইনি, না জিরের গুঁড়ো না ধনের গুঁড়ো, আলাদা কোনো মশলা কিচ্ছু না। এটা একদম সিম্পল কিন্তু ভীষণ ভালো স্বাদ হয় খেতে। তো দেখুন প্রত্যেকটা আমার গাঁথা হয়ে গেছে। এখন চলুন চলে যাই আমরা গ্যাসের কাছে। আমি গ্রিলড প্যানে করব, আপনারা এটা চাইলে মাইক্রোওভেনে কিংবা এয়ার ফ্রায়ারেও করতে পারেন। তো এটাতে সবথেকে আমার ইজি লাগে, এর মধ্যেই করছি আমি। তো গরম হয়ে গেছে আমার গ্রিল প্যান, এর মধ্যে বাটার মাখিয়ে নিলাম। আর এবার আঁচটাকে একদম লো মিডিয়ামে রেখে দুখানা করে স্কোয়ার আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর সাইড থেকে একটু বাটার দিয়ে দেবো। তো দেখুন এক পিঠ কত সুন্দর কালার এসছে। এবার উল্টে দিলাম, আর এক পিঠেও বাটার মাখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু ধৈর্য ধরে এটাকে গ্রিল করতে হবে। তো আমি সেকেন্ডটা, ফার্স্টটা আমার হয়ে গেছে বলে আমি সেকেন্ডটা এরকমভাবে করে নিচ্ছি। তো চারটে স্কোয়ারই আমার কিন্তু রেডি হয়ে গেল। এখন শুধু এগুলোকে আমি একটু আগুনে বার্ন করব, কারণ এই আগুন এরমভাবে পোড়ালে একদম তন্দুরের একটা ফ্লেভার আসে। তো এভাবে একটু পুড়িয়ে নেবেন অবশ্যই। আর স্কোয়ারটাকে জলে ভেজানোর এটাই কারণ, যাতে কাঠটা পুড়ে না যায়। স্কোয়ারটা যেহেতু কাঠের। তো হয়ে গেছে কিন্তু আমার কাবাব রেডি। দেখতে পারলেন কত সুন্দর একটা রেসিপি আর খুব সহজ। অবশ্যই কিন্তু বানাবেন এরকমভাবে, বাচ্চাদের তো মাউথ ওয়াটারিং রেসিপি এটা। তো বন্ধুরা সার্ভ করে দিচ্ছি, দেখুন একটু পুদিনা পাতা অ্যাড করে দিলাম সাইডে, একটু পেঁয়াজের লাচ্ছা আর পুদিনা চাটনি। তো thank you for watching.